रसूल खुदा की गुलामी में क्या है, रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तो देखो। सलातुनिया अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। मैं सजदा करो या दिल को संभालो, मैं सजदा करो या दिल को संभालो, मोहम्मद की चौखटे नजर आ रही है। सलातुनिया अलैकुम सलामुन या হাবিবাল্লাহ আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি ইসলামের স্তম্ভ পাঁচটি। কয়টি? পাঁচটি। একটু কথা বলবেন, কয়টি? পাঁচটি। কি কি? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমান বলেছেন প্রথম শুরুতে। আমার আল্লাহ তাআলা বলছেন, হে বান্দা, তুমি যখন ঈমান আনি ফেলবা, ঈমান আনার পরে তুমি যদি ঈমান এনে ফেলো, তাহলে তোমার নামাজও কবুল হবে, রোজাও কবুল হবে, হজও কবুল হবে, যাকাতও কবুল হবে। তোমার মধ্যে যদি ঈমান না থাকে, তাহলে তোমার নামাজও কবুল হবে না, রোজাও কবুল হবে না, যাকাতও কবুল হবে না, হজও কবুল হবে না। সেজন্যই তো মহান আল্লাহ তাআলা প্রথম শুরুতে ঈমান দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হে বান্দা, তোমার ঈমানকে খাঁটি করো। ঈমান খাঁটি করার পরে, ঈমান আনার পরে তুমি যদি অল্প আমল করো, এটা তোমাকে নাজাতের নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? চাইলে তাহলে আমাদের ঈমানকে কি করে রাখতে হবে? শক্ত করে ধরে রাখতে হবে।
মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ وأبشروا بالجنة التي كنتم توعدون।
উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার সূরা হামিম সাজদা 30 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা মহান আল্লাহ তাআলা, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা মহান আল্লাহ তাআলা, নিশ্চয় যারা বলে আমাদের রব মহান আল্লাহ তাআলা, নিশ্চয় যারা বলে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর ইস্তিকামাত থাকে, অবিচল থাকে, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, মহান আল্লাহ তাআলা তাদের কাছে একদল ফেরেশতা পাঠিয়ে দেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যখন সে মৃত্যুবরণ করবে মহান আল্লাহ তাআলা তার কাছে একদল ফেরেশতা পাঠিয়ে দেন। কি পাঠিয়ে দেন? ফেরেশতা পাঠিয়ে দেন। ফেরেশতারা আসে ওই বান্দাকে বলে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় করিও না, ওয়ালা তাহজানু, এবং তোমরা চিন্তা করিও না, ও আবশিরু, তোমরা সুসংবাদ শোনো শোনো শোনো। মহান আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করার কারণে, মহান আল্লাহ তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে পালনকর্তার হিসেবে মানার কারণে মহান আল্লাহ তাআলা তোমাদেরকে একটি গিফট উপহার দিবেন, যে গিফটটি হচ্ছে বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুনা, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই আয়াতের মূল কথা হচ্ছে যারা আল্লাহকে রব হিসেবে মানবে এবং আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেভাবে চলবে এবং ঈমানকে শক্ত করে ধরে রাখবে, যখন সে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার আগে একদল ফেরেশতা আসি বলবে, ও বান্দা, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি ভয় পেও না, মহান আল্লাহ তাআলা তোমাকে গিফট হিসেবে, উপহার হিসেবে তোমাদেরকে জান্নাত দান করেন। বলুন না সুবহানাল্লাহ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর জান্নাত তো আটটি আছে, আমাদেরকে কোন জান্নাতটি দিবে একটু বলেন না। কিতাবের মধ্যে লিখছেন জান্নাতের মধ্যে সবচাইতে ভিআইপি যেটা জান্নাত আছে ওই জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। ওই ভিআইপি জান্নাত জান্নাতুল ফেরদাউস আমাদেরকে দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এই ঈমানকে কতটুকু ধরে রাখবেন আমি একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে ঈমানকে শক্ত করে ধরে রাখা কতটুকু জরুরি। বিশ্ববিখ্যাত একটি কিতাব আছে, ওই কিতাবটির নাম হচ্ছে শরহুস সুদূর। কিতাবের নাম কি? শরহুস সুদূর। ওই কিতাবটি লিখেছেন জালালউদ্দিন সুয়ুতি আলাইহির রহমা। কোন সে জালালউদ্দিন সুয়ুতি? যে জালালউদ্দিন সুয়ুতি আমার রসুলকে 75 বার স্বপ্নে দেখেছেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য এক শায়ের বলছেন,
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়া তবু, এতবার দেখিয়া তবু তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা আশেক মুমিনের।
ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমা একটি কিতাব লিখেছেন, কিতাব, ওই কিতাবটির নাম হচ্ছে শরহুস সুদূর। ওই কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রহমা উল্লেখ করছেন, আরব কান্ট্রির মধ্যে, আরব অঞ্চলের মধ্যে একটি গ্রাম ছিল, একটি অঞ্চল ছিল, যেই অঞ্চলের মধ্যে মুসলিমদের সংখ্যা খুবই কম ছিল। ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা ছিল ওদের সংখ্যা অনেক বেশি ছিল। ইহুদি খ্রিস্টান বিধর্মী যারা আছে সব সময় মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন করত, সব সময় মারধর করত। ওই মুসলিমরা জিজ্ঞাসা করছে, ও ইহুদি খ্রিস্টান বাহিনী, তোমরা কেন আমাদের উপর সব সময় হামলা করো, সব সময় কেন আমাদেরকে মারধর করো? ও ইহুদি খ্রিস্টান বাহিনী বলে, ও মুসলিম বাহিনী, শোনো শোনো শোনো, তোমাদেরকে আমরা এজন্যই মারধর করি, এজন্যই হামলা করি, এজন্যই নির্যাতন করি, তোমরা তোমাদের ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে চলে আসো। বলুন না নাউজুবিল্লাহ। এ কথা বলার পরে তখন ওই মুসলিম বাহিনী বলে, হেই ইহুদি খ্রিস্টান বিধর্মী বাহিনী, শুনে রাখো, তোমরা কি শোনোনি মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ তাআলার কাছে সবচাইতে মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। সুতরাং তোমরা তোমাদের ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে চলে আসো। বলুন না সুবহানাল্লাহ। এ কথা বলার পরে ও ইহুদি খ্রিস্টান বিধর্মী বাহিনী বলে, তোমাদের ধর্ম যদি শ্রেষ্ঠ হয়, তোমাদের ধর্ম যদি বড় হয়, তোমাদের ধর্ম যদি সঠিক হয়, তাহলে তোমাদের ধর্মের মধ্যে লোক সংখ্যা কম কেন? তখন বলে, যারা ইমানদার আছে আমরা লোক সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের মধ্যে হুব্বে রসুল এবং আল্লাহর ভালোবাসা আছে। এই ভালোবাসা যেটা আছে এটা দিয়ে আমরা ইসলামকে জয় করতে পারবো। বলুন না সুবহানাল্লাহ। সুতরাং তোমরা তোমাদের ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে চলে আসো। তখন ওই ইহুদি খ্রিস্টান বাহিনী বলে, কখনোই চিন্তা ভাবনা করিও না, কখনো চিন্তা ভাবনা করিও না, কখনো আমরা তোমাদের ধর্মের মধ্যে আসবো না, প্রয়োজনে তোমাদের সাথে আমরা যুদ্ধ করব। কি করব? যুদ্ধ করব। তখন ওই মুসলিম বাহিনী বলে, যুদ্ধের ভয় দেখায় কোনো লাভ নাই, আমরা ইসলামের জন্য যুদ্ধ করতে প্রস্তুত আছি। এরকম বলার পরে তারপরে আবার ইহুদি খ্রিস্টান বাহিনী একটু সময় দিচ্ছে, আসলে তোমরা লোক সংখ্যায় কম, আমাদের সাথে পারবে না। এরকম বলার পরে তখন ওই মুসলিম বাহিনী বলে, ও বোকা, ও ইহুদি খ্রিস্টান বোকা বোকা, তোমরা বোকার মতো কথা বলিও না। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, কাম মিন ফিআতিন কলিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। মহান আল্লাহ তাআলার হুকুমে, মহান আল্লাহ তাআলাকে ভালোবাসার কারণে, মহান আল্লাহ তাআলাকে মানার কারণে, আমার নবীকে মানার কারণে সামান্য দল ওই বিরাট দলের মোকাবেলায় জয় হয় আল্লাহর হুকুমে। বলুন না সুবহানাল্লাহ।
তারপরে মুসলিম বাহিনী এবং বিধর্মী বাহিনীর সাথে যুদ্ধ লিপ্ত হলো। যুদ্ধ লিপ্ত হওয়ার পরে মুসলিম বাহিনীর বিজয় হয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
ওই মুসলিম বাহিনীর মধ্যে তিনটি ভাই ছিল। এক ভাইয়ের বয়স ছিল 18 বছর, এক ভাইয়ের বয়স ছিল 20 বছর, এক ভাইয়ের বয়স ছিল 25 বছর। এই তিন ভাই খুবই ইমানদার, খুবই ইমান পখরতা ছিল। এই তিন ভাই বড় যোদ্ধা ছিল। ও যখন যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধের মধ্য থেকে এই তিন ভাইকে ইহুদি খ্রিস্টান বাহিনীরা গ্রেফতার করে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে ওই যে ইহুদি খ্রিস্টান বাহিনীর যিনি প্রধান আছে, আপনারা সকলে জানেন, ওই ইহুদি খ্রিস্টান বাহিনীর প্রধানের নাম হচ্ছে হিরোকেলিয়ার্স। নাম কি? হিরোকেলিয়ার্স। এই হিরোকেলিয়ার্সের কাছে যখন নিয়ে গিয়েছে তিন ভাইকে, ওই তিন ভাইকে হিরোকেলিয়ার্স বলছে, তোমরা এখনো টকবকে যুবক, কি জন্য ইসলামের জন্য এত যুদ্ধ করছো? সুতরাং তোমরা তোমাদের ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে চলে আসো। তোমাদেরকে অনেক আরাম আয়েসে রাখা হবে এবং তোমাদেরকে অনেক আরাম আয়েসে রেখে তোমাদেরকে অনেক মেয়ে দিয়ে আনন্দ দেওয়া হবে। বলুন না নাউজুবিল্লাহ। এরকম বলার পরে তখন ওই হিরোকেলিয়াসকে তিন ভাই বলে, ও হিরোকেলিয়াস, যদি তোমাদের ধর্মের মধ্যে আমরা আসতাম তাহলে কখনো তোমাদের সাথে যুদ্ধ করতাম না। যুদ্ধ করেছি, তারপরও কেন বোকার মতো কথা বলছো? তোমাদের ধর্মের মধ্যে চলে আসতাম। এরকম বলার পরে হিরোকেলিয়াসের মাথা অনেক গরম হয়ে যায়। গরম হওয়ার পরে ওই হিরোকেলিয়াস বলে, তোমাদেরকে 3 দিন সময় দিলাম। কয়দিন সময় দিলাম? 3 দিন সময় দিলাম। 3 দিন পরে আমি তোমাদের কাছে আবার আসব, আসার পরে জিজ্ঞেস করব তোমরা কি আমাদের ধর্মের মধ্যে আসবে কিনা। তখন ওই হিরোকেলিয়াসকে তিন ভাই বলে, 3 দিন নয়, 3 সপ্তাহ নয়, 3 মাস নয়, 3 বছর নয়, মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বছর সময় দিল, তারপরও তোমাদের কাছে কখনো মাথা নত করব না। বলুন না সুবহানাল্লাহ। এরকম বলার পরে হিরোকেলিয়াসের মাথা আরো গরম হয়ে যায়। গরম হওয়ার পরে ওই হিরোকেলিয়াস সেনাবাহিনীদেরকে বলে, ও সেনাবাহিনী, এরা মুহাম্মদের কি শরাব পান করেছে, কি শরবত পান করেছে, এরা কখনো মাথা নত করবে না, এদেরকে চাবুক মারার ব্যবস্থা করো। তারপরে ওই তিন ভাইকে চাবুক মারতে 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 এমন মারা মেরেছে, ওই তিন ভাই বেহুশ হয়ে নিচের মধ্যে পড়ে যায়। অনেকক্ষণ পর, দীর্ঘ কয়েক ঘন্টার পর যখন আবার হুঁশ আসে, হুঁশ আসার পরে আবার বলে, তোমরা ইসলাম ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে আসবে কিনা? তখন বলে, না না, জীবনের শেষ অন্তিম মুহূর্ত পর্যন্ত কখনো আমরা তোমাদের কাছে মাথা নত করব না। বলুন না সুবহানাল্লাহ। তারপরে ওই হিরোকেলিয়াস বলে, আমি চাইলে মুহূর্তের মধ্যে তোমাদের গর্দান আলাদা করে দিতে পারি। তখন ওই তিন ভাই বলে, গোলামে মুহাম্মদ জানে সে नहीं डरते, ये सर कट जाए पारा जाए कुछ परवाह नहीं करते। বলুন না সুবহানাল্লাহ। তারপরে ওই তিন ভাই বলে, এই মুহাম্মদের গোলাম যখন হয়েছি, এই মুহাম্মদের জন্য
অনেক আগে নিজের জান কোরবান করে দিয়েছি, সুতরাং তোমরা আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। কারবালার প্রান্তরের মধ্যে 72 জন হোসাইনি ছিল এবং 22,000 এজিদি ছিল। ওই 22,000 এজিদের কাছে 72 জন কখনো মাথা নত করেনি, সুতরাং আমরাও তোমাদের কাছে মাথা নত করব না। বলুন না সুবহানাল্লাহ। ও ইমাম হোসেন বলেছিল, সর লে যা, সর লে যা, মাগার হাত নেহি দেতা, সর লে যা, মাথা নিয়ে যাও এজিদ বাহিনী, তারপরও আমরা তোমাদের কাছে কখনো মাথা দিব না। তেমনি ভাবে ও হিরক্লিয়াস, শুনে রাখো, শুনে রাখো, আমরা কখনো তোমাদের কাছে মাথা নত করব না। এরকম বলার পরে হিরোক্লিয়াসের মাথা অনেক গরম হয়ে যায়। গরম হওয়ার পরে ওই হিরোক্লিয়াস সেনাবাহিনীদেরকে বলে, ও সেনাবাহিনী শোনো শোনো শোনো, এরা কখনো ইসলাম ধর্ম থেকে বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে আসবে না, সুতরাং তোমরা একটি বড় করিয়া নিয়ে আসো, ওই করিয়ার মধ্যে তেল গরম দাও, তেল গরম দিয়ে তেল যখন টকবক টকবক করবে, ওই টকবক টকবক তেলের মধ্যে এই তিন ভাইকে ফেলে দিবা। তখন তেল যখন টকবক টকবক করা শুরু করলো, প্রথম ভাইকে তেলের মধ্যে নিক্ষেপ করে দিল, বলুন না নাউজুবিল্লাহ। তারপরে দ্বিতীয় ভাই বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই হিরক্লিয়াস বাহিনী শোনো শোনো শোনো, দেরি করিও না, দেরি করিও না, তাড়াতাড়ি প্রথম ভাইয়ের কাছে আমাকে পাঠিয়ে দাও। এরকম বলার পরে দ্বিতীয় ভাইকেও তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। নিক্ষেপ করার পরে তৃতীয় ভাই বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন না নাউজুবিল্লাহ। দেখুন, ইমানকে শক্ত করে ধরে রাখার জন্য দুই ভাইকে তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে, তারপরও এরা কখনো মাথা নত করেনি, বরং বলছে তাড়াতাড়ি আমাকেও তেলের মধ্যে নিক্ষেপ করার কি করো, ব্যবস্থা করো। তখন দুই ভাইকে যখন ফেলে দিল, ওই যে সেনাবাহিনীর যিনি প্রধান আছে, ওই প্রধান হিরক্লিয়াসকে বলে, হে বাদশাহ, আমি শুনেছি আরবি যারা ছিল ওরা মেয়েদের প্রতি অনেক লোভ লালসা ছিল, আমাকে একটু সময় দেন, এই তিন ভাই অনেক সুন্দর ছিল, একটু মায়া লেগেছে। বাদশাহ যিনি প্রধান আছে উজির, ওনাকে বলছে যে আমাকে একটু সময় দেন, দেখি আমি একটু মেয়ে দিয়ে এই তিন ভাইয়ের ইমানকে ধ্বংস করতে পারি কিনা। তখন বাদশাহ বলল, ঠিক আছে, তোমাকে সময় দেওয়া হলো, যাও তুমি এই ইমান ধ্বংস করার জন্য তোমাকে আমি সময় দিলাম, এই যুবককে তুমি বন্দি করে রাখো। তখন একটি কুটির ঘরের মধ্যে এই যুবককে বন্দি করে রাখে এবং সেনাবাহিনীর যিনি প্রধান ছিল, ওই প্রধানের একটি মেয়ে ছিল, যে মেয়েটি যখন আরবের কান্ট্রির মধ্যে রাস্তার মধ্যে হাঁটতো, সকল যুবক পাগল হয়ে যেত। ওই মেয়েকে এই বাদশার প্রধান যিনি আছে উনি বলছে যে ওরকম কুঠির ঘরের মধ্যে একটি যুবক বন্দী আছে, মা তুমি যদি এই যুবকের ইমান ধ্বংস করতে পারো, রাজা হিরোক্লিয়াস আমাকে অনেক উপহার দিবে, তোমাকে অনেক উপহার দিবে, সুতরাং তুমি যদি ইমান ধ্বংস করতে পারো তাহলে অনেক উপহারের বাগী হবে। তখন ওই মেয়ে বলে, বাবা এটা তো আমার বাঁ হাতের খেলা, আমি চোখের নিমিষে এই যুবকের ইমান ধ্বংস করে দেব।
তখন ওই যুবতীকে ওই কুটির ঘরের মধ্যে পাঠালো। তখন ওই যুবতী অনেক সাজুগুজু করে ওই ঘরের মধ্যে গেল। ঘরের মধ্যে গিয়ে ওই যুবককে অনেক বেহায়াপনা করার চেষ্টা করছে, অনেক কথা বলার চেষ্টা করছে, অনেক ডাকাডাকির চেষ্টা করছে। ওই যুবক কোনো কথাই ওই যুবতীর কথায় সাই দেয় না, ওই যুবকের কথা ওই যুবতীর কথায় তাকায় না, ওই যুবতীর ডাকে সাড়া দেয় না। তখন ওই যুবতী 12টা, 1টা, 3টা, 4টা, 5টা পর্যন্ত ডাকাডাকি করে। তারপরও দেখতে পাচ্ছি ওই যুবক সারা রাত নামাজ আদায় করছে। বলুন না সুবহানাল্লাহ। তারপরে এবং যুবতী হেরে সকালবেলা যখন হয়েছে চলে গিয়েছে, পরের দিন রাত্রে আবার এসেছে। দ্বিতীয় দিন যখন আসছে 12টা, 1টা, 3টা, 5টা অনেক ডাকাডাকি করে, ওই যুবক কোনো সাই দেয় না। দেখতে পাচ্ছি ওই সারা রাত ওই যুবক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছে। বলুন না সুবহানাল্লাহ। তারপর ওই যুবতী হেরে আবার দ্বিতীয় রাত্রির মধ্যে চলে গেল। তখন তৃতীয় রাত্রের মধ্যে ওই যুবতী আবার আসলো। আসার পরে দেখতে পাচ্ছে ওই যুবক তৃতীয় রাতের মধ্যে পড়ছে,
মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে, মুহাম্মদ নাম যতই জপে ততই মধুর লাগে, নামে এত মধু থাকে কে জানি তো আগে।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে ওই যুবতী দেখতে পাচ্ছে সারা রাত নাত রসুল তেলাওয়াত করছে। তেলাওয়াত করতে করতে যখন ফজর হয়ে যায় ওই যুবতী আবার চলে যায়। তারপরে এই যুবতী একদিন নয়, তিন দিন নয়, 10 দিন নয়, 20 দিন নয়, এভাবে করতে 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 39 দিন এসেছিল। 39 দিনের মধ্যে এই যুবক এই যুবতীর দিকে একটু তাকায়নি। বলুন না সুবহানাল্লাহ। তখন ওই যুবতী চিন্তা করতে লাগলো, কিরে কি হয়েছে, আমি এত সুন্দর, এত রূপবতী, আমি যখন আরবের মধ্যে হাঁটি সকল যুবক আমার দিকে তাকিয়ে থাকে, আমাকে ইভটিজিং করার চেষ্টা করে। এই যুবককে আমি অনেক চেষ্টা করেছি আজকে 39 দিন পর্যন্ত এই যুবক আমার দিকে তাকায় না, অনেক ডাকাডাকি করছি, কোনো ডাকাডাকির মধ্যে সাই দিচ্ছে না। এটি হচ্ছে জালালউদ্দিন সুয়ুতি শরহ সুদূর কিতাবের মধ্যে লিখেছেন।
40 দিনের সময় চিন্তা করতে লাগলো এই যুবতী, আজকে আমি এই যুবকের ঈমান ধ্বংস করতে যাব না, আজকে আমি ঈমান কিভাবে এনেছে এবং কেন আমার দিকে তাকাচ্ছে না এটা জিজ্ঞেস করতে যাব। তখন ভালো নিয়েতে গিয়েছে। তখন ওই যুবকের কাছে 40 রাতের মধ্যে যখন গিয়েছে, যাওয়ার পরে ওই যুবককে জিজ্ঞেস করলো, হে যুবক শোনো শোনো শোনো, আজকে আমি বেহায়াপনা করতে আসিনি, আজকে তোমার ঈমান ধ্বংস করতে আসিনি, আজকে আমি তোমাকে জিজ্ঞেস করতে এসেছি। আমি তোমাকে এত ডাকাডাকি করেছি, আমি এত সুন্দর, এত রূপবতী, এত গুণবতী, তুমি আমার দিকে কেন তাকাচ্ছ না? তখন ওই যুবক ফিরে বলে, তুমি সুন্দর? কে বলেছে তুমি সুন্দর নয়? সুন্দর কে জানো?
আমার নবীর মতো সুন্দর আর কেহ নাই, আমার নবীর মতো সুন্দর নাই। চেহারা যাহার দেখলে হৃদয়, চেহারা যাহার দেখলে হৃদয় শীতল হয়ে যায়, আমার নবীর মতো সুন্দর কেহ নাই, আমার নবীর মতো সুন্দর।
ওই যুবতীকে বলে, ও যুবতী শোনো শোনো শোনো, আমি এই চোখ দিয়ে একবার নয় দুইবার নয় হাজার হাজার বার আমার নবীজিকে দেখেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর কাছে তুমি কিছু নয়, সুতরাং তুমি তোমার ধর্ম বাদ দিয়ে আমাদের ধর্মের মধ্যে চলে আসো। তখন ওরকম বলার পরে ওই যুবতী বলে, হে যুবক শোনো শোনো শোনো, আমিও তোমার ওই সুন্দর নবীকে দেখতে চাই। বলুন সুবহান। এরকম বলার পরে ওই যুবক বলে, হে যুবতী শোনো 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 শোনো, তুমি আমার নবীকে এমনি এমনি দেখতে পারবে না, আমার নবীকে দেখার আগে তোমাকে ঈমান আনতে হবে। বলুন সুবহান। তারপরে ওই যুবতী বলল, আমি কি করব বলো বলো। তখন ওই যুবক বলল, যাও যাও যাও, তুমি পবিত্র হয়ে স্নান করে গোসল করে তুমি আমার কাছে আসো। তখন ওই যুবতী গোসল করে পাক পবিত্র হয়ে যখন এই যুবকের কাছে এসেছে, আসার পরে ওই যুবতীকে বলল, ও যুবতী পড়ো পড়ো পড়ো,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। একটি কথা লক্ষ্য করুন, যুবকের ঈমান ধ্বংস করতে পাঠানো হয়েছে, কিন্তু এখন সেই যুবতী ঈমান এনে ফেলেছে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে ওই যুবতী বলল, হে যুবক শোনো শোনো, আমাকে পাঠানো হয়েছিল তোমার ঈমানকে ধ্বংস করার জন্য। এখন যদি রাজা হিলেকেরিয়াস জানে আমি নিজে ঈমান এনে ফেলেছি, আমাদেরকে পাকড়াও করবে, মারধর করবে, আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে। সুতরাং একটা কাজ করি, চলো ভোর হওয়ার আগে, সকাল হওয়ার আগে আমরা এখান থেকে পালিয়ে পড়ি। তখন ওই যুবতী এবং ওই যুবক পালিয়ে যায় এখান থেকে। ভোর হওয়ার আগে একটি পাহাড়ের কিনারায় স্থান নেয়। স্থান নেওয়ার পর ওরা ফজর নামাজ আদায় করে। ফজর নামাজ আদায় করার পর যখন একটু সকাল হয়েছে, একটু আলো হয়েছে, দেখতে পাচ্ছে টকবক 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 করে কিছু ঘোড়া আসছে। তখন ওই যুবতী বলল, হে যুবক, রাজা হিরোকেলিয়াস বাহিনী এবং হিরোকেলিয়াস মনে হয় জেনে ফেলেছে, আমাদেরকে ধরার জন্য, পাকড়াও করার জন্য, আক্রমণ করার জন্য আসছে। তখন ওই যুবক বলে, হে যুবতী, শোনো শোনো শোনো, মহান আল্লাহ তাআলা আমাকে এত শক্তি দিয়েছেন, তারা যদি 1000 সৈন্য আছে, 1000 সৈন্যের বিরুদ্ধে আমি মোকাবেলা করতে পারবো। বলুন না সুবহানাল্লাহ। তারপরে ওই যুবক বলল, তুমি ভয় পেও না, ভয় পেও না, হে যুবতী, তুমি ভয় পেও না, ভয় পেও না, আমি যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছি, মহান আল্লাহ তাআলা আমাকে অনেক শক্তি দিয়েছেন। যখন একটু কাছাকাছি আসলো ঘোড়াগুলা, দেখতে পাচ্ছে যে দুই ভাইকে জেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, ওই দুই ভাই জান্নাতি সাওয়ারি করে তাদের কাছে আসছে। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপরে ওই দুই ভাইকে দেখে ওই যুবক এবং যুবতী অবাক হয়ে গেল, কিরে আমরা তো দেখেছি, আমি তো দেখেছি আমার দুই ভাইকে তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, ওই দুই ভাই কোত্থেকে আসলো? তখন ওই দুই ভাইকে যখন কাছাকাছি আসলো, আসার পরে ওই দুই ভাই বলো আসসালামু আলাইকুম ভাই। তখন বলো ওয়ালাইকুম আসসালাম ভাই। এরকম বলার পরে ওই দুই ভাইকে জিজ্ঞেস করে, ও ভাই, আমি তো নিজের চোখে দেখেছি তোমাদেরকে তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, তোমরা কোত্থেকে এসেছো? তখন ওই দুই ভাই উত্তর দেয়, ও ভাই, তুমি কি দেখোনি মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। তারপরে বলে, ও ভাই, তুমি কি দেখোনি মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, আল্লাহর পথে নিজের জানকে উৎসর্গিত করে, আল্লাহর রাস্তায় কতল হয়, আল্লাহর জন্য নবীর জন্য জানকে কুরবান করে দেয়, তারা কখনো মরে না। বলুন না সুবহানাল্লাহ। বাল আহইয়া, নিশ্চয় তারা জীবিত। সুতরাং তো আমরা তোমাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছেন। প্রিয় উপস্থিতি, দেখুন, ঈমান ধরে রাখার কারণে শহীদ হয়েছে, শহীদ হলো, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। জান্নাত থেকে ওই ভাইকে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য আসলো এবং ওই যুবতী এবং যুবকের সাথে এই বিবাহ বন্ধনে আবদ্ধ করলো। আবদ্ধ করার পরে দুই ভাই চলে গেল। তারপরে দেখুন এখন রাজা হিরোকিলিয়াস, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে রাজা হিরোকিলিয়াস অনেক নির্যাতন নিপীড়ন করছে, তারপরও এই তিন ভাই মাথা নত করে নি, তেমনি ভাবে ইমানকে শক্ত করে ধরে রেখেছে। শক্ত করে ধরে রাখার কারণে তারা কোথায় গিয়েছে? জান্নাতে। কোথায়? তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? চাইলে আমাদের ইমানকে ধরে রাখতে হবে। যে কথার কারণে, যে ঝড় তুফানের কারণে আমাদের ইমান ধ্বংস হয়ে যায়, আমাদের ইমান চলে যাবে, তাহলে ওই কথাকে আমরা কখনো প্রশ্রয় দিব না। একটি মাত্র উদাহরণ দিলে বুঝতে পারবেন। অনেকে বলছে আমার নবী আমাদের মতো, বলুন না নাউজুবিল্লাহ। আরে ভাই, আমার নবী আমাদের মধ্যে কিভাবে হয়? আপনি যখন থুতু ফেলেন, আপনার থুতুর মধ্যে গন্ধ বের হয়। কি বের হয়? গন্ধ বের হয়। আমার নবী যখন থুতু ফেলতো, ওই থুতু থেকে মেশকা আম্বারের খুশবু বের হতো, বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনার নবী আমার মধ্যে কিভাবে আপনার মতো হয়? আপনি আমি জন্মগ্রহণ করার সময় আমার মা বাবার অনেক ফ্যাট খুলে যায়, আমাদের মা বাবার অনেক ব্যথা বেদনা সহ্য হয়, কিন্তু মা মনা বলছেন এই মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে এসেছিল আমার কোনো ব্যথা ফিল হয়নি, কখনো উঁচু ফিল হয়নি এবং কোনো রক্তপাত হয়নি, বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনার নবী আমার নবী আপনার মধ্যে কিভাবে হয়? কিভাবে বোকার মতো কথা বলেন? আপনি আমি জন্মগ্রহণ করার সময় কি সুরমা লাগিয়ে কাপড় পরে জন্মগ্রহণ করি? করি না। কিন্তু আমার নবীজি কাপড় পরা অবস্থায় সুরমা লাগিয়ে খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন, বলুন সুবহান। সেজন্য অনেক রকম কথা বলে। আবার কেউ কেউ বলছে আমার নবী 40 বছর পরে নবী হয়েছে, বলুন না নাউজুবিল্লাহ। আরে পাগল, 40 বছর পরে নবী হয় নাই, আমার নবী 40 বছর পরে নবুয়ত প্রকাশ করেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমার নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়স কত? তখন ওই জিবরাইলকে আমার রাসূল বলল, ও জিবরাইল, তোমার বয়স কত? তখন জিবরাইল বলল, আমার ডেট অফ বার্থ জানা নাই, তবে একটি কথা জানা আছে, ওই নূরের চতুর্থ হিজাবের মধ্যে আমি একটি তারকা দেখতে পেতাম। কি দেখতে পেতাম? তারকা দেখতে পেতাম। ওই তারকাটি আমি একবার নয়, দুইবার নয়, যখন দেখতাম আমি 70,000 বার উদিত অবস্থায় দেখতাম এবং 70,000 বার অস্তমিত অবস্থায় দেখতাম। এভাবে করে করে এক বছর নয়, দুই বছর নয়, আমি 72,000 বার দেখেছি, বলুন না সুবহানাল্লাহ। তারপরে ওই জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, খোদার কসম করে বলছি, তুমি নূরের চতুর্থ হিজাবের মধ্যে যেই তারকাটি দেখতে পেতে, ওই তারকাতে ছিলাম আমি নবী, বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবী কি 40 বছর পর হয়েছে? নবী যখন আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম কিছুই সৃষ্টি হয়নি, তখন থেকে আমার নবী নবী হিসেবে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেজন্য আপনারা এই ঈমান যেন খতরা না হয়, ঈমানের জন্য কোনো ক্ষতি না হয়। কারণ বাবা, আপনার ঈমান ঠিক থাকলে আমি বলেছি নামাজও কবুল হবে, রোজাও কবুল হবে, হজও কবুল হবে, যাকাতও কবুল হবে। আপনার যদি ঈমান ঠিক না থাকে, আপনার রোজাও কবুল হবে না, হজও কবুল হবে না, যাকাতও কবুল হবে না। সেজন্য লক্ষ্য রাখতে হবে আমাদের ঈমান নিয়ে যেন আমরা কবরের মধ্যে যেতে পারি। সকলে বলুন আমিন। মহান আল্লাহ তাআলা যা আলোচনা করেছি সকলকে আমল করার তৌফিক দান করুক।